আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো হার্লি কুইন যে চরিত্রটা রয়েছে, তো এই চরিত্রটার বিষয়বস্তু নিয়ে। মনে করেন যে চরিত্রটা কীভাবে এলো, কোথা থেকে এলো, কেন এলো, হ্যাঁ, যা যাবতীয় বিষয়বস্তু রয়েছে। তো সর্বপ্রথম হার্লি কুইন হচ্ছে ডিসি কমিক্সের একটি চরিত্র, আর এই চরিত্রটা সর্বপ্রথম অতটা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল না। সব থেকে মনে করেন যে সব সাইড ক্যারেক্টারগুলো রয়েছে, হ্যাঁ, সেই সব চরিত্রগুলোর মতোই। ওকে, তো বেসিক্যালি এই চরিত্রটা সর্বপ্রথম যখন এখানে কমিক্সে লেখা হয়, তো তখন মনে করেন যে শুধুমাত্র মনে করেন যে নর্মাল মনে করেন যে সব সুপার হিরো যে রয়েছে, সুপারম্যান বলেন, ফ্ল্যাশ বলেন, তাদের সাথে মনে করেন যে নর্মাল যেসব ব্যক্তিগণ থাকে, যেভাবে কাম কর্ম কাজ করে থাকে তাদের সহকারী হিসেবে ঠিক সেরকমভাবেই ছিলেন। ওকে, তো এর মনে করেন যে প্রথম এর জীবন হিস্ট্রি শুরু হয় জোকারের সাত গল্প হাত ধরে। মনে করেন যে এ ছোটোবেলা থেকে ছিল অনেক ট্যালেন্টেড, অনেক পারদর্শী। আর ও মনে করেন যে ইয়া গৌতম শহরের যে একটা ইউনিভার্সিটিতে ইয়া পায়, নমিনেশন পায়, এটাকে নমিনে এর নমিনেশন না, এটাকে কি বলে ইয়া, আরে যাই হোক, তো পায়। তো এখানে তখন ওখানে গৌতম শহরে একটা কলেজে চান্স দেওয়া, অ্যাডমিশন পায়, হ্যাঁ অ্যাডমিশন দেওয়া হয়। তো ওখানেও পড়ালেখা করে মনে করেন যে সাইকোলজি, মনে করেন যে সাইকোলজি বলতে মানুষের মস্তিষ্ক নিয়ে আর কি পড়ালেখা করে, হ্যাঁ মান মেন্টালিটি এই বিষয়টা। তো সাইকোলজি নিয়ে পড়ালেখা করার পরে মনে করেন যে ও সর্বপ্রথম মনে করেন যে জোকারের জেলখানায় থাকে যে সময়, ঠিক সেই সময় মনে করেন যে জোকারের মনে করেন যে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, করার জন্য, I mean জোকারের চিন্তা ভাবনা, জোকার কী ভাবতেছে কী করতেছে, এসব করার জন্য তাকে ওই ডাক্তার হিসেবে ওখানে দেওয়া হয় জোকারের সাথে। তো পরবর্তীতে কি দেখা যায়, জোকারের সাথেও থাকতে থাকতে জোকার তাকে ম্যানিপুলেট করে, বিভিন্ন গল্প বলে, বিভিন্ন মনে করেন যে স্টোরি বলে তাকে ম্যানিপুলেট করে, তাকে আর কি নিজের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে ওকে মনে করেন যে ওই জেলখানার থেকে বের হয়ে আসে জোকার। কিন্তু জোকার যখন বের হয়ে আসে তখন সে সত্যটা প্রকাশ করে যে আমি সত্যিকার অর্থে এই হার্লি কুইনকে বলে যে তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে জাস্ট ব্যবহার করার জন্য এইসব বলেছিলাম, এতদিন যা বলেছি যা করেছি সব মিথ্যা ছিল, সব বানানো ছিল। ওকে, তো হার্লি কুইন তবুও তো মনে করেন যে জোকারের প্রেমে পাগল, ও মনে করেন যে জোকারকে ছাড়া কিছু বুঝে না, জোকার মনে করেন যে ওকে এত কিছু বলে ও তবুও বুঝে না, ও জোকারকে ছাড়া বাঁচবে না, ও মনে করেন যে একদম ডাই হার্ট ফ্যান জোকারের। ওকে, তো ওখানে মনে করেন যে দেখা যায় যে একটা কেমিক্যালের একটা ফ্যাক্টরির মধ্যে কেমিক্যালের মধ্যে ওকে ডুব দিতে বলে যে তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে এখানে ডুব দেবো। সত্যি সত্যি ওখানে ডুব দেয়। এই ডুব দেওয়ার ফলে ওর চরিত্রটা মনে করেন যে ওর যে চেহারাটা রয়েছে, মাথার চুল মনে করেন যে একদম বডি ফেসনেস একদম আলাদা হয়ে যায়, একদম সাদা ফটফটা হয়ে যায়, মানে একদম এখন যেরকম রয়েছে কিউটনেস যে বিষয়টা রয়েছে এরকমটা হয়ে যায়। আর সর্বপ্রথম কিন্তু এতটা সুন্দর বা এতটা কিউট ছিল না। ওকে, তো ও মনে করেন যে জোকারকে পছন্দ করে, মনে করেন যে ডাইহার্ট ফ্যান, জোকারকে অনেক ভালোবাসে, কিন্তু কোনোভাবে জোকারের সঙ্গ সারতে চায় না। তো যার কারণে জোকার ওই হার্লি কুইনকে দিয়ে বিভিন্ন অপকর্ম করিয়ে থাকে। মনে করেন যে যেসব কাজ নেগেটিভ কাজ যেগুলো করা ঠিক না, সেগুলো করতে যদি বলা হয় হার্লি কুইনকে, সে পাগলের মতো সেই কাজটা করে, কারণ তাকে জোকার ওই কাজ করতে বলেছে। ওকে, তো এতটাই ভালোবাসে জোকারকে। তো এখানে মনে করেন যে যার কারণে এই যে যে তাকে যে মনে করেন যে আজাইরা কাম কাজ করতে দেওয়া হয়, তবুও সে পাগলের মতোই আজাইরা কাম কাজগুলো করে। আর এগুলো কাম কাজ যখন করে তখন মনে করেন যে এমন মনে করেন যে ওর যে কর্মকাণ্ডগুলো রয়েছে এগুলো একদম হাস্যকর। হ্যাঁ, ও মানুষের সাথে যখন ফাইট করে তখন মনে করেন যে ওর মনে করেন যে স্কিলটা, ফাইট স্কিলটা আলাদা, অন্য টাইপের। হ্যাঁ, ও মনে করেন যে কমেডি করতেছে, মনে করেন যে ড্যান্স দিতে দিতে মানুষকে মারতেছে, মনে করেন যে হাস্যকর অবস্থায় একদম মানুষকে মারতেছে, ও মারা যাচ্ছে কিন্তু ও মনে করে হাসতেছে, ড্যান্স দিচ্ছে বাল্লে বাল্লে, মানে এসব বিষয়বস্তু ওর মনে করেন যে ওর মধ্যে এই জিনিসটাই কিন্তু বেশি বেশি করে পজিটিভলি ফুটে তুলেছে। ওর যে চরিত্রটা রয়েছে এসব কর্মকাণ্ডর কারণে ও কিন্তু লাইম লাইটে এসেছে, এর কারণে কিন্তু এতটা জনপ্রিয় পেয়েছে এসব আজাইরা কর্মকাণ্ডের কারণে। ওকে, তো ওর মনে করেন যে ইমোশন ইমোশন বিষয়টা কম, মনে করেন সে ইমোশন বিষয়টা কম বলতে ও যখন মনে করেন যে কান্নাকাটি বা সিকোয়েন্স রয়েছে, ইমোশনাল সিকোয়েন্স যেগুলো রাখার চেষ্টা করা হয়, আর সেগুলোতে মনে করেন যে একদমই ওয়ার্ক করে না। ও ওর ও মনে করেন যে যখন ও ইমোশন হয়ে কান্নাকাটি করে সেগুলো অন্য অডিয়েন্স যারা রয়েছে তারা মনে করেন যে ও হচ্ছে কমেডি করতেছে, কারণ ওকে দিয়ে কখনোই মনে করেন যে ওর সাথে ইমোশনের বিষয়টা একদমই যায় না। আর এখানে অনেকগুলো সিকোয়েন্সে ইমোশনের বিষয়বস্তু রাখার ট্রাই করে ডিরেক্টরেরা, কিন্তু তারা কি এটা বুঝে না যে তার সাথে ইমোশন কোনো কোনো যায় না, কারণ সে মনে করেন যে অনেক চঞ্চল, অনেক চালু, অনেক মনে করেন যে ট্যালেন্টেড, অনেক দক্ষ, অনেক পারদর্শী, এই বিষয়বস্তুগুলো তার সাথে খুব ভালোভাবে যায়। আর হচ্ছে ইমোশন মানে বিষয়গুলো একদমই যায় না, আর এগুলো রাখা একদমই অযথা, কোনো প্রয়োজন নাই, তবুও রাখে তারা হুদাই, তাদের এটা বুঝতে হবে। তো যাই হোক, তো এই হার্লি কুইনের অবস্থা হচ্ছে বর্তমান এই পর্যন্ত। তো হার্লি কুইন এই চরিত্রটা আমি থাম্বনেলে যে ফটো দিয়েছি অবশ্যই আপনারা দেখেছেন ফটোটা। তো এখানে মনে করেন যে এর যে মনে করেন যে চরিত্র যে রয়েছে একে আপনি যদি এই ইন্টারনেট ব্রাউজ করেন, মনে করেন যে ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া মিমস বলেন, যেখানে হোক সেখানে হোক এক সেকেন্ডের জন্য হলেও একে দেখেছেন, এটা আমি বলতে পারি। কারণ এর যে ক্যারেক্টারটা না না এ মনে করেন যে একদম জনপ্রিয়, একদম শীর্ষে। হ্যাঁ, তো এর মনে করেন একটা সিনেমা এসেছে অলরেডি, বার্ডস অফ পেরি, তো এটা আমি রিভিউ করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এই সিনেমাটা কেমন ছিল, বিষয়বস্তু যা ভালো মন্দ খারাপ হামটাম এটা সেটা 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 সম্পূর্ণ বিষয়বস্তু তুলে ধরেছি। অবশ্যই আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে ওই মুভি রিভিউটা দেখে দেখে নিতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে হার্লি কুইন যে চরিত্রটা রয়েছে ডিসি কমিক্সের, এটা নিয়ে আমার আমার না এটা নিয়ে আর কি মনে করেন যে যা বিষয়বস্তু রয়েছে সম্পূর্ণ আমি তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। আর হচ্ছে তো আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিজে ভিডিওটাকে লাইক দেবেন, ভিডিওটার সাথে শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে। আর বেশি বেশি করে সিনেমা দেখবেন। আর আপনি কোন সুপার হিরোদের মধ্যে কোন সুপার হিরো আপনার পছন্দের? প্রথমে হচ্ছে আপনার ইউনিভার্সের কথা বলি, ডিসি আর মার্ভেলের মধ্যে কোনটা আপনার বেশি জনপ্রিয় ইউনিভার্স, ওকে, কোনটা আপনার বেশি পছন্দ, ওকে, এটা গেল। আর দ্বিতীয় নম্বর প্রশ্নটা হচ্ছে কোন সুপার হিরো আপনার সবথেকে বেশি পছন্দের সুপার হিরো, কোন সুপার হিরো আপনার ফেভারিট, ওকে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।